বন্ধুরা, সুন্দর লম্বা ঘন চুল আমরা সবাই ভালোবেসে থাকি এবং আমরা প্রত্যেকেই চাই যে আমাদের চুল ঝরা পড়া বন্ধ হয়ে যাক, চুলের গোছ হোক, চুল লম্বা হোক তাড়াতাড়ি এবং চুল এরকমই সিল্কি শাইনি সফট হয়ে যাক। তাহলে আজকে যে হেয়ার টনিকটা তোমাদের শেয়ার করছি, এটা কিছুদিন মাখলেই তোমাদের চুলের ঝরা পড়া বন্ধ হয়ে যাবে এবং নতুন চুল গজাবে এবং আস্তে আস্তে চুল লম্বাও হবে, ঘনও হবে। হ্যাঁ বন্ধুরা, শুধু মাথায় সাবান, শ্যাম্পু কিংবা তেল মাখলেই হয় না, নানান কারণে আমাদের প্রচুর চুল ঝরে পড়ে যায়। দেখবে গোছা গোছা চুল চিরুনির মধ্যে বেরিয়ে আসে, ব্রাশের মধ্যে উঠে আসে, কিংবা মাথা শ্যাম্পু করছো তখনও দেখবে গোছা গোছা চুল উঠে যাচ্ছে। অনেক সময় নানান কারণে মাথা চুলকানো, মাথায় ফাঙ্গাল ইনফেকশন হওয়া, খুশকি হয়ে যাওয়া, তারপর যেটা হচ্ছে অনেক সময় অতিরিক্ত ঘামের কারণে কিংবা কোনো কারণে মাথা ভিজে আছে তখন দেখবে এই ইনফেকশানগুলো হয়ে যায়। আর এই সমস্ত নানান কারণেই কিন্তু চুল ঝরে পড়ে যায় এবং চুলের গোড়া দুর্বল হয়ে যায়। তাই যখনই চুল আঁচড়াবে গোছা গোছা চুল উঠবে আর মাথাটা ফাঁকা হয়ে যায়। তাহলে আজকে খুব ভালো একটা উপায় বলছি। দেখো বন্ধুরা, এটি হচ্ছে আদা আর লবঙ্গ। আদার রস হেয়ার গ্রোথ করে, হেয়ার আবার থেকে রিগ্রোথ করতে হেল্প করে, গোড়াকে মজবুত করে দেয়। তোমরা একটু যদি সার্চ করো তাহলেও তোমরা দেখতে পাবে যে আদার রস ভীষণ ভালো হচ্ছে আমাদের চুলের জন্য। আর তার সাথে হচ্ছে এই লবঙ্গ। আদার রস খুশকি দূর করে দেয়, মাথার উকুন থাকলে সেগুলো পালিয়ে যায় যদি আদার রস মাথায় লাগানো যায়। যে কোনো রকমের ইনফেকশন হয়েছে কিংবা অ্যালোপেশিয়া, অনেক সময় টাক পোকা যেটাকে বলা হয়, সেই সমস্ত সমস্যাকে দূর করে আদার রসও। আর বিশেষ করে খুশকি হওয়া একদম বন্ধ করে দেয়, মাথা চুলকানো এইগুলো আর চুল ঝরা পড়াও বন্ধ করে দেয়। তো দেখো এখানে 1 কাপ আগে জল নেবে আর তার মধ্যে 8-10টা লবঙ্গ দিয়ে দেবে। লবঙ্গ ভীষণ ভালো হচ্ছে, লবঙ্গর মধ্যে যে একটি তেল আছে এটি আমাদের চুলের গোড়াকে মজবুত করে, নতুন চুল গজাতে সাহায্য করে। মাথায় কোনো রকমের ইনফেকশান হচ্ছে, খুশকি হচ্ছে কিংবা উকুন হচ্ছে, এই সমস্তকেও দূর করতে হেল্প করে কিন্তু লবঙ্গ। লবঙ্গ চুলে একটা খুব সুন্দর গন্ধও নিয়ে আসে, যার ফলে অনেক সময় চুলে যদি কোনো রকমের দুর্গন্ধ থাকে, অনেক সময় অতিরিক্ত ঘাম হয়ে থাকলে কিংবা চুল অতিরিক্ত ভিজে আছে আর সেই ভিজে চুল যখন বেঁধে রাখবে দেখবে চুলের গোড়া তো দুর্বল হয়, চুলে একটা গন্ধ হয়ে যায়। তো আজকের এই হেয়ার টনিকটা যদি মাখো এই নানান সমস্যা থেকে মুক্তি পাবে। তো দেখো 8-10টা লবঙ্গ দিয়ে ওই জলটা আস্তে করে গ্যাসে বসিয়ে রাখবে। আর এর মধ্যে একটুখানি আদা ছেঁচে নিতে পারো অথবা বেটে নিতে পারো। এখানে আমাদের 1 চামচ মতন আদা লাগবে। আজকে যে হেয়ার টনিকটা তৈরি করছি এটা 7 দিনের জন্য তৈরি করে তোমরা রেখে দিতে পারবে এবং 7 দিন দিনে দুবার করে এটি মাথায় মাখতে হবে। তো এখানে দেখো 1 ইঞ্চি মতন একটু আদা নিয়েছি আর এই আদাটা থেকে আমি রসটা ছেঁকে নিয়ে নেব। তোমরা ছাঁকনি অথবা কোনো পরিষ্কার কাপড়ের সাহায্যেও ছেঁকে নিতে পারো। তো এইভাবে আদার রস দেখো প্রায় 1 চামচ মতন আদার রস এখানে আমাদের প্রয়োজন হবে।
আর এখানে আদার রসটা রেডি করে নিয়েছি। আর এদিকে এই যে লবঙ্গ জলটা বসিয়ে রেখেছিলাম, এটা বেশ ভালো মতন ফুটে গেছে। আর দেখো জলের কালারটাও চেঞ্জ হয়ে গেছে, তাতে বুঝতেই পারছো লবঙ্গর নির্যাসটা এই জলের মধ্যে এসে গেছে এখন। তো এই জলটা ভীষণ উপকারী হচ্ছে, কারণ আমাকে এর আগেও যে ভিডিওগুলো শেয়ার করেছি অনেকেই আমাকে কমেন্ট করে বলেছে যে তাদের চুল ঝরা পড়া তো বন্ধ হয়েছে এবং নতুন চুল গজিয়েছে এবং নতুন হেয়ার গ্রোথও হয়েছে। প্রচুর কমেন্ট আমি পেয়েছি, আমি ইউটিউবেও পেয়েছি, ফেসবুকেও পেয়েছি এবং ইনস্টাতেও আমি পেয়েছি। অনেকেই কমেন্ট করেছে যে সত্যি এই রেমেডিগুলো ভীষণ ভালো, চুলের যে রেমেডিগুলো আমি শেয়ার করছি। আচ্ছা দেখো, এইখানে এবার এই লবঙ্গ জলটা ভালো করে ঠান্ডা করে নিতে হবে। সম্পূর্ণভাবে ঠান্ডা হয়ে যাবার পরে এর মধ্যে আদার রসটা মিশিয়ে দেবে আর মেশাবে এক টুকরো লেবুর রস। বড় লেবু হলে 4 টুকরো করে নিয়ে এক টুকরো লেবুর রস এর মধ্যে মিশিয়ে দেবে। আর ওই আদার রসটা এর মধ্যে মিশিয়ে চাইলে তোমরা এই লেবুর খোসাটা কিছুক্ষণ রেখে দিতে পারো এর মধ্যে, তাহলে লেবুর রসের মধ্যে কিংবা লেবুর খোসার মধ্যে একটা সুন্দর গন্ধ হয়, একটা ফ্রেশ গন্ধ হয়, সেটাই জলের মধ্যে এসে যাবে। দেখো আমাদের এবার রেডি হয়ে গেছে হেয়ার টনিক। এই হেয়ার টনিকটা দিনে দুবার করে চুলের গোড়া থেকে নিয়ে একদম ডগা পর্যন্ত লাগাতে হবে তোমাদের। তোমরা এটা সপ্তাহে দুদিন করে অথবা যদি রোজ না পারো সপ্তাহে দুদিন করেও অবশ্যই ব্যবহার করো এটাকে, তবে আমি বলবো রোজ ব্যবহার করো। প্রথম চুল যদি অতিরিক্ত ঝরছে পড়ছে, চুল পড়া বন্ধ করে দেবে, দুবার করে এটা মাথায় লাগাতে শুরু করো। দেখো এর মধ্যে আমি কোনো রকমের তেল ব্যবহার করিনি, কোনো নারকোল তেল অন্যান্য কোনো তেল দিইনি, এটা কিন্তু একদম জলের মতন হচ্ছে। তো এটা চুলের গোড়ায় তুলোর সাহায্যে কিংবা ছোটো একটি কাপড়ের টুকরোর সাহায্যে অথবা তুলের সাহায্যে লাগাবে। দেখো আগে আমার মাথার সামনেটা বেশ ফাঁকা ছিল, বহু পুরনো আগের ভিডিও যদি তোমরা দেখো এক বছর কিংবা তার আগের ভিডিও দেখবে মাথার সামনে অনেক ফাঁকা হয়ে গেছিলো। কিন্তু এই হেয়ার টনিকগুলো ব্যবহার করার পরে আস্তে আস্তে আমার মাথার সামনের দিকে চুলগুলো আবার থেকে গ্রোথ করেছে, নতুন চুল হয়েছে প্রচুর, আর তার সাথে চুল ঝরা পড়া সম্পূর্ণ বন্ধ হয়ে গেছে। আর আমার তো আগে চুলটা লম্বা ছিল, আমি যেহেতু চুলগুলো খুব নষ্ট হয়ে গেছিলো, রাফ হয়ে গেছিলো, যার জন্য চুলগুলো আমি সব চুল আমি কাটিয়ে ফেলেছিলাম, যাতে কি চুলটা আবার থেকে একদম নতুনভাবে সুন্দরভাবে চুলের গ্রোথ হোক। তো এইভাবে দেখো আমি সারা চুলে খুব ভালো করে একদম গোড়া থেকে ডগা পর্যন্ত ভালো করে এটা মেখে নিচ্ছি। এটা কিছুক্ষণ মেখে রেখে দেবে, নিজে নিজে থেকেই দেখবে এই হেয়ার টনিকটা শুকিয়ে যাবে। তো এটা তোমরা যে কোনো সময় মাখতে পারো, তবে চেষ্টা করো দিনে দুবার, একবার তোমরা সকালের দিকে মেখে নিতে পারো, স্নানের আগে মেখে নিতে পারো, কিংবা স্নান করার পরেও মাখতে পারো। এটাতে কোনো চিটচিট করবে না চুল। এটা তো যেহেতু একটা জলের মতন, তাই এটা শুকিয়ে যায়। আর চুলে খুব সুন্দর একটা গন্ধ হয়, একটা লেবু, লবঙ্গ আর আদার রসের মিক্সড একটা এত সুন্দর ফ্রেশ গন্ধও ছাড়ে চুলের মধ্যে। আর দেখো এছাড়াও আমি চুলকে শোকাবার জন্য যেটা ব্যবহার করি, আগারোর এই হেয়ার ড্রায়ার হেয়ার ভলিউমাইজারটা। এটা চুলকে শুকিয়েও দেয় ঝট করে, আবার চুলে খুব সুন্দর একটা ভলিউমও নিয়ে আসে, চুল খুব স্ট্রেট, সিল্কি আর শাইনি হয়ে যায়। তো দেখো বন্ধুরা, যদি তোমরাও চাও যে তোমাদের চুল ঝরা পড়া বন্ধ হয়ে যাক এবং নতুন চুল গজাক, চুল তাড়াতাড়ি লম্বা হোক, সুন্দর হোক, তাহলে এই রেমেডিটা ট্রাই করে দেখো, দারুণ রেজাল্ট পাবে। আজকের ভিডিও ভালো লেগে থাকলে লাইক দিও আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো।